কুরানের কবিতায় স্থান করে নিল কান্ডারিয়ে তরির পাকা মাল্লা দাড়ি মুখে শারিকান্লা কান্ডারিয়ে তোরীর পাকামাচি বল্লা দাড়ি মুখে শারীগান লাহা শারিকัลলা আল্লাহ বাণী আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তায়য়াবাতু আসসালামু আলাইকা ইয়া নাবিউ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলাই ওয়াদ্দিলাহি সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার আব্দাহু ওয়া রাসূলহু একবারে কুরআনের বাণী এসে শ্রী কবিতায় সংযোজন করলেন এই পর্যায়ে আমি সমাবনী বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি অত্র কলেজের বাংলা বিভাগের প্রাণপ্রিয় শিক্ষক আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মুন্সি আবু সাইফ স্যার ধন্যবাদ আমি কোথাও কোনো লবিং গ্রুপিং করিনি কিভাবে আমাকে ডেকেছে একমাত্র সৃষ্টিকর্তা জানে কোথার থেকে কিভাবে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি না মনুল হাসান ভাই বললে আপনি কি মুন্সি আবু সাহেব হলো হ্যাঁ বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করতে করার জন্য বিটিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে আপনি কি রাজি এখনো দশ দিন সময় আছে আমি একেবারে আপনি কিছু চিন্তা না করি পপতি হিসাবে শুধু ধন্যবাদ জানানো এটাই হচ্ছে আমার কাজ তারপরেও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে কন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতে তার কবিতায় কোনো উচ্চ মার্গের দর্শন নেই তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন তিনি একটা যুগের কবি কেউ বলেন তিনি হুযুগে কবিতা লেখেন তিনি হুযুগের কবি আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা বাঁচি না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার ওপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যুগ হুযুগ যাই বলো না মেনে নেব কিন্তু এক জায়গায় মানবো না প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনো সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডি এল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন কাজ কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তাহলে কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেব তার আর ফুল তুমি আমার প্রিয়তম হবে আমি তো গরিব মানুষ আমি তো কবি আমার তো টাকা পয়সা নেই তোমার আমি কি দেবো আকাশের থেকে তারা নিয়ে ফুল বেরে খোপা বেঁধে দেবো কর্নে দুলাবো তৃতীয় তিথির চৈতি চাঁতের দুল চৈত মাসে তিন দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা হংস হংসারির দুলানো বালিকা আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলিয়া সেই হাঁস ধরে নিয়ে এসে তোমার গলায় মালা বানিয়ে দেবো বিজলি জরির ফিতাই জড়াবো মেঘর অঙ্গেল এলো চুল বিজলি জরির ফিতাই জড়াবো মেঘর অং এলো আকাশে বিদ্যুৎ চমকায় বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায় ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো এর চেয়ে রোমাঞ্চিকতা কি থাকতে পারে আমরা গাজল বিষয়টা নিয়ে একটা ভুল ধারণা আছে আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অমক আসলে গাজল হামদ নেবনাত নাত-এ রাসূল শানে খোদা শানে হচ্ছে হামদ আর নাত-এ রাসূল নসুল করে যেটা লেখা হয় আর গাজল হচ্ছে আরবি ফার্সি উর্দু হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গাজল আর এই গজল 1926 সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম ফুল বাগিচায় বুলবুলি তুই ফুল বাগিচায় বুলবুলি তুই এই যে আলগা কর খোপার খপর বাঁধন দিল বৈ মেরে फस এই যে মেরা ফাসকাই এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটিরও ঘরে এই রাগিনী বেনুবিনে গাওয়া আমি আকুল নিধাকতে আসা আমি রুদ্রে রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলি মাছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে গেলে একে উন্মাদ একে উন্মাদ আমি সাহস আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব কে বলেছে কাজে নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চেনেছি আমার খুলি আগে আছে সব সক্রেটিস বললেন নো দাই সেল আই টু ডাই ইউ টু লিভ হোয়াট ইজ বেটার অনলি গড নোজ লালন শাহ বললেন ওজার আপন খবর আপনার আর হয় না একবার আপনারে আরে চিনতে পারলে যাই আসে না রেসে না রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ইয়েস আই নো দিস ইজ নাথিং বাট দ্য লাভ ও বি লাভ হেড আফ মাই হার্ট কাজী নজরুল ইসলাম বলেন যুগের ধর্ম এই পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত এ চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে আমার আপনার চেয়ে আপন যে জন আমি খুঁজি তারে আপনার এই যে মরমিবাদ এই যে সুফিয়াজম এই যে মিস্টিসিজম সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন তিনি প্রেমের কবি তিনি তারুণ্যের কবি তিনি বিদ্রোহের কবি তিনি বিপ্লবের কবি তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি তিনি স্বাধীনতা সংগ্রামী তিনি বিপ্লবী একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর লাচিমার ভাঙড়েতালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলুপাড়ি এই শিকল পড়া ছল মদের এই শিকল পড়া ছল এই শিকল দিয়েও শিকল তোদের করবেনে বিকল এই সমস্ত গানকে তিনি বিপ্লব এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে বাংলা সাহিত্য বাংলা শব্দ ভণ্ডার অনন্তকাল ধরে তার ঋণ শোধ করতে পারবে না বাজিসে তামামা বাদরে হামামা শির উচুকরি মুসলমান দাওয়াত এসেছে নায়াজামানায় ভাঙা কেল্লায় ওড়ে নিশান বাংলা শব্দ নেই সব ফার্সি শব্দ আল কোরআনের বানিয়ে সে কবিতায় স্থান করে নিল কান্ডারিয়ে তরির পাকা মাঝি মাল্লা দাড়ি মুখে সারিকাল্লা

এর শব্দ অনুয়ার অনুয়ার আজকের মুসলিম ঘরে পুসা জানুয়ার একবার সবার বিভাষী শব্দ এত বড় কবি পৃথিবীর দেশে জন্মধন করতে পারে কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলা অসাধারণ একটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে প্রবন্ধটা যদি আরও সম কলেবর নিয়ে উপস্থাপিত হতে পারতো তাহলে আমরা আরও সমৃদ্ধ হতে পারতাম সব কিছুই আছে কিন্তু সবগুলো পাঠ করা সম্ভব হয়নি আমরা কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে এসেছি স্যারকে প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ দেবো এমন একটি সময় উপযোগী উপযোগী যুগ উপযোগী সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলামকে উপস্থাপনের জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে একা পেয়ে দুই দিন বলেছেন বাংলা বিভাগের সব ছাত্রছাত্রীকে কিন্তু নিয়ে আসতে হবে অবশ্য আমাদেরকে এই সব ধরনের অনুষ্ঠানে থাকতে হবে কারণ আমাদের জাতি সত্তায় দুটো সত্তা দুটো জিনিস সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল যতই আসুক বিঘ্ন বাধা হোক প্রতিকূল আমরা কি তাহলে সবসময় রবীন্দ্র নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো গিয়েছিলাম কলকাতায় সাথে ছিল হেমায়ত সাহেব আমি এক জায়গায় যে বলে ফেলেছি ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটর সাইকেল বেশ ভাবের সাথে বসে আছে আমি বলছি দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো ওতে রবীন্দ্রনাথ আপনার কি হয় ওই যে গুরুদেব বলি দি রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিই হেমাই সাহেব ছিলেন আমার সাথে ছিলেন অজিত স্যার আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি রোডে যাবো মহাত্মা গান্ধী রোডে এম জি রোডে মহাত্মা গান্ধী রোডে যাবো সেই শিলা কোথায় কোন দাগ জোড়া ঠাকুই যাবো এম এস রোড যেটা এখন আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো রবীন্দ্রনাথ আপনার কি হয় সব বনাশ করিস আমি একবার লা আসলে তারপরে তিনি বললেন রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন ধরতে হবে ট্রেন ধরে যেতে হবে বোলপুর বোলপুর থেকে বীরভূম বীরভূম থেকে বোলপুর বোলপুরের পাশে শান্তিনিকেতন সেখানে হবে আমি চিন্তা করলাম এ রবীন্দ্রনাথকে পালন করে আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি সে পালন করে সে জানেই না রবীন্দ্রনাথের বাড়ি কোন জায়গায় আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি লালন করি নে প্রতিদিনই আমাদের জাতীয় সঙ্গীত ধ্বনিত হয়ে থাকে আমাদের যখনই রাষ্ট্রীয় সংকট তখনই বেতার এবং টিভিতে রবীন্দ্র এবং নজরুলের দেশত্ববোধক গান দেশত্ববোধক কবিতা আবৃত হয় গীত হয়ে থাকে রবীন্দ্রনাথ এবং নজরুল সবসময় বুকের ভিতরে রবীন্দ্র নজরুলের বই নিয়ে পড়ে থাকতে চান্না তারা হচ্ছে সেই দার্শনিক সত্তা যখন জাতীয় সংকট আসবে সেই যাবতীয় সংকট উত্তরণের জন্য তারা পৃথিবীর বাণী যেগুলো দিয়ে গেছে সেগুলোই সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে এই প্রত্যাশা রেখে আমি আবারও প্রিন্সিপাল স্যারকে প্রাবন্ধিক স্যারকে আমাদের মাঝে কেতুকে ম্যাডাম এসছেন কলেজ পরিচালনা পরিষদের যারা রয়েছেন আমি তাদেরকে সম্বোধন করতে পারিনি কল্যাণীয় শিক্ষার্থী স্নেহাসপদ শিক্ষার্থী সুপ্রিয় সম্মানিত সহকর্মীবৃন্দ আমি এতক্ষণ ধরে অনেক উদ্বুগ্নতার মধ্যে কথাগুলো বলতে পারলাম আমি যদি কোনো ভুল করে থাকি আমার উদ্বিগ্নতা থেকে স্যার একটু মনে মনে রাগ করেছে আমি ক্ষমা চাইনিছি স্যার আসলে আমার একটু আবেগের ব্যাপার ছিল তো আমি ছেলেকে বলে দিয়েছি ফোন করে বাবা রেকর্ড করে ফেল পেন ড্রাইভ দিয়ে আমি পরে এসে দেখছি স্যার আপনার কাছে আমি আবারও ক্ষমা চাপছি স্যার আমি একটু উদ্বিগ্ন ছিলাম তবে আমি প্রত্যেকটা কথা শুনেছি আমি বক্তব্য অনুষ্ঠান উপস্থাপন করতে যে এই টু জেড প্রত্যেকটা বক্তার বক্তব্য শুনি এবং আমি পরের দিন বলে দিতে পারবো এই কথা স্যার আপনি ওই দিন বলেছিলেন এই কথা সেলঞ্জুয়ার স্যার ওই দিন বলেছিলেন কি করে পারি সেগুলো আমি স্যার আমি বক্তব্য গেলি আমি বক্তব্য একেবারে গিলে ফেলি আমি সব জায়গাতে শেখার চেষ্টা করি বিশ্বজোড়া পাঠশালা সবার আমি ছাত্র প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি চমৎকার আয়োজন করে আমাদের জাতীয় কবির প্রাসঙ্গিকতাকে আজকে আবার নতুনভাবে নতুন প্রজন্মের কাছে জানিয়ে দেওয়া গেল সবার প্রতি অভিনন্দন শুভেচ্ছা নজরুলীয় শুভেচ্ছা